আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মেজর যারা মাইনিং করতেছেন ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা মেজর এই যে আমাদেরকে কিছু অ্যাচিভমেন্ট এখানে দিয়েছে, তো এই সম্পর্কে আজকে ভিডিওতে আমি এখন কথা বলবো এবং ভিডিও শেষে দেখিয়ে দেবো আসলে এটার প্রাইস কেমন হবে। সব কিছুই মিলে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর এটা আমাদেরকে কবে পেমেন্ট করবে সেটাও আমি জানিয়ে দিব ভিডিওর শেষে। তো চলুন আমরা এনএফটি সম্পর্কে একটু কথা বলি। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে কিছু অ্যাচিভমেন্ট তারা দিয়েছে। তো এই অ্যাচিভমেন্টগুলো আমরা যদি এখানে করি এবং না করতে পারি তাহলে কি সমস্যা হবে কিনা সেই বিষয়েই এখন আমি ডিসকাস করতেছি। তো দেখেন এইখানে অনেকগুলো এখানে অ্যাচিভমেন্ট দিয়েছে তারা। পরবর্তীতে এখনও এখানে দেখতে পাচ্ছেন এখনও তিনটা অ্যাচিভমেন্ট এখানে আসবে। তো আপনারা যারা এখানে এই পূর্বের অ্যাচিভমেন্টগুলো এখানে নিতে পারেননি, এখনও তিনটা অ্যাচিভমেন্ট নেওয়ার সময় আছে, তার জন্য অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলটি চ্যানেলটি এখানে জয়েন্ট হয়ে থাকবেন। তাহলে কি আপনারা আমি এখানে এই তিনটা অ্যাচিভমেন্ট এখনও আসবে সেগুলো নিয়ে আমি এখানে পোস্ট করে দিব। তাহলে এখান থেকে আপনারা কি করতে পারবেন, এখান থেকে এই অ্যাচিভমেন্টগুলো নিতে পারবেন। অবশ্যই এই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে রাখবেন। এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অ্যাচিভমেন্ট অলরেডি পূর্বে চলে গেছে, তো এইগুলো যারা নিতে পেরেছেন তাদের জন্য অনেক ভালো, এবং যারা এখনও নিতে পারেননি তারাও চেষ্টা করবেন পরবর্তী তিনটা নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু অ্যাচিভমেন্ট এখানে রয়েছে। এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো লিমিটেড, এগুলোও লিমিটেড। তো এইখানে এই যে একটা এটা ছিল, তো এটা ছিল এখানে, এটা মোটামুটি আপনার এক মিলিয়ন ইউজার এখানে নিতে পারছে। তো যারা আগে আগে নিয়েছে তারা নিতে পেরেছে। তো এইখানে এইখানে দেখতে পাচ্ছেন এইটাও কিন্তু এক মিলিয়ন ইউজার। এগুলো অল্প সময়ের জন্য এসেছিল, যারা নিতে পারে পেরেছে তারাই এখানে এগুলো কালেক্টেড করতে পেরেছে। তো তার জন্য যারা এখনও নিতে পারেননি আফসোস করার কোনো কারণ নাই। আপনাকে যে বাধ্যতামূলক নিতে হবে এমন কোনো কথা নেই, কারণ এখান থেকে আপনারা যদি মনে করেন যারা নিয়েছে তারা এক্সট্রা একটা এখান থেকে অ্যালোকেশন পাবে, মানে এক্সট্রা একটু বেশি অ্যালোকেশন পাবে। আর যারা এখানে নিতে পারেননি তারা একটু কম পাবেন। এটাই হচ্ছে এর মূল বিষয়। আর এই যে অ্যাচিভমেন্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভবিষ্যতে এনএফটিতে পরিণত হবে। তার মানে এখানে আমাদেরকে এনএফটি দেওয়া হবে, যারা নিতে পেরেছে তাদেরকে এনএফটি দেওয়া হবে।
তো টেনশনের কোনো কিছু নেই, কারণ এখানে যেহেতু এক মিলিয়ন ইউজার, অনেক অনেক ইউজার রয়েছে, তার জন্য আমরা তো অনেকে এখানে নিতে পারিনি। তো লাস্ট আমি বলবো আপনারা এখান থেকে এই পরবর্তী যেগুলো রয়েছে এগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর এটা আট তারিখে আমাদেরকে এখানে কিছু তার একটা অ্যানাউন্সমেন্ট দিছিল যে এটা আট তারিখে এই যে ফার্মিং সিস্টেমগুলো এগুলো বা টাচ সিস্টেমগুলো এগুলো বন্ধ হয়ে যাবে। তো পরবর্তীতে এই আপডেট যেহেতু যদি আপডেট আসবে তখন আমি অবশ্যই আমি এই ভিডিওর মাধ্যমে অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আমি দেখিয়ে দিব যে এটা পরবর্তী আপডেট বা লিস্টিং ডেট কবে দিবে। আশা করা যাচ্ছে এটা নভেম্বরের মধ্যে আমাদেরকে পেমেন্ট করবে, এটাই আমরা আশা করতে পারি। আর চলুন এখন আমি দেখিয়ে দিব মার্কেটের রেটটি রয়েছে সেটা যদি দেখিয়ে দিই। তো দেখেন এখন বর্তমানে কিন্তু কিছুদিন আগে মার্কেট একটু নিচে চলে গিয়েছিল, কিন্তু বর্তমানে এখানে মার্কেটটি আস্তে আস্তে দেখা যাচ্ছে এখানে কিন্তু হাই হচ্ছে, দেখতে পাচ্ছেন। দুই দিন আগে আমি এখানে দেখেছিলাম যে মেজরের প্রাইস, আর এই যে এখানে আরেকটা দেখেন মেজরের প্রাইস এখানে কিন্তু দুই দিন আগে ছিল হচ্ছে ছয়, বর্তমানে কিন্তু zero point zero zero seven nine, তার দুই দিন আগে ছিল হচ্ছে zero point zero zero six, তার মানে এখানে একটু প্রাইস আপ হচ্ছে কিন্তু, কারণ বর্তমানে কিন্তু এই যে আমাদের এই যে মার্কেটের অবস্থা এটা কিন্তু আস্তে আস্তে আপ হচ্ছে। তো মোটামুটি এখান থেকে আমরা ভালো পেমেন্ট পাবো আশা করি, মেজর আমাদেরকে ভালো পেমেন্ট করবে। আর আজকের ভিডিওটি আর বেশি লং করবো না, তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।